তাহলে বন্ধুরা, শাকিব খানের আপকামিং প্রজেক্ট তুফানের নায়িকা কে হচ্ছে? সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এইটা, শাকিব খানের প্রত্যেকটা প্রজেক্টকে নিয়ে কিন্তু এখন প্রচুর মানে প্রচণ্ড কিন্তু হাইপ আছে এবং প্রত্যেকটা প্রজেক্ট মানে ডিফারেন্ট ডিফারেন্ট জনরার কিন্তু হচ্ছে। দরদ একটা ডিফারেন্ট জনরার প্রজেক্ট এবং তার সঙ্গে সঙ্গে রাজকুমার একটা পুরোপুরি অন্য রকমের একটা প্রজেক্ট এবং তার সঙ্গে সঙ্গে তুফান তো নাইনটিজের একটা গ্যাংস্টার ড্রামা থ্রিলার আমরা যাই বলি না কেন সেই প্রজেক্ট কিন্তু হচ্ছে। সো এটুকু আমরা কিন্তু জানতাম এবং সেটা রাইহান রাফি কিন্তু নিজেই জানিয়েছিলেন যে এই প্রজেক্টে, তুফান যে প্রজেক্টটা, এই প্রজেক্টে দুজন নায়িকা থাকছে এবং গল্পের যা ডিমান্ড, গল্পের যা প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু দুজন নায়িকা, একজন হবে বাংলাদেশের এবং আরেকজন হতে পারে আমাদের ইন্ডিয়ার, সেটা গল্পের কিন্তু প্রয়োজনে কিন্তু হতে চলেছে। এবারে দেখা যাক। সো বিষয়টা হচ্ছে রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে কিন্তু একটা কথা, একটা একজনের নাম প্রচণ্ড কিন্তু ভাইরাল হচ্ছিল এবং তিনি হচ্ছেন তানজিকা আমিন। এটা তোমরা হয়তো প্রত্যেকে জানো, বাট তানজিকা আমিন কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু তুফানে থাকছেন না, এটা আবার একবার কিন্তু মানে খবর আসছে বা সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে, এটা আমি দেখলাম আজকে। সো তাহলে এক্স্যাক্টলি তুফানের নায়িকা কারা হচ্ছে, এবং এটা রাইহান রাফি কিন্তু নিজেই জানিয়েছিলেন এই যে তুফান যে প্রজেক্টটা হচ্ছে এখানে যে দুজন নায়িকা থাকছে এবং কারা কারা থাকছে সেটা আনুষ্ঠানিকভাবে কিন্তু তারা ঘোষণা করবেন, যেহেতু এটা খুবই সিক্রেটলি কাজ চলছে এবং মানে একদিকে চলছে প্রি প্রোডাকশনের কাজ এবং অন্যদিকে কিন্তু চলছে সেট ডিজাইনের কাজ রামোজি ফিল্ম সিটিতে। তো এটা প্রচণ্ড হাইপ একটা প্রজেক্ট এবং আপনার সুরঙ্গ রাইহান রফিকে নিয়ে এবং তার ছবিকে নিয়ে কালচার বলি, তার ছবিকে নিয়ে এক্সপেকটেশনটা বলি অনেকটা কিন্তু বেশি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কে এক্স্যাক্টলি নায়িকা হচ্ছে এখনও অবধি কিন্তু কনফার্ম নয়, বাট আলফা I, Chorki এবং এসভিএফ এই তিনটে প্রোডাকশন হাউস যখন একসঙ্গে কাজ করছে, দুজন ভালো ভালো নায়িকা কিন্তু থাকতে চলেছে এই পার্টিকুলার শাকিব খানের প্রজেক্টটার মধ্যে। এবারে সেইটা আনুষ্ঠানিকভাবে কিন্তু লঞ্চ করা হবে এবং দেখানো হবে এবং অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে যে কারা কারা এই প্রজেক্টের নায়িকা হিসেবে থাকতে চলেছে। আমি প্রচণ্ড এক্সাইটেড, তার কারণটা হচ্ছে এপার বাংলা থেকে যদি একজন নায়িকা থাকে তাহলে সেটা এপার বাংলাতে মানে ব্যবসার ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড মানে ইম্প্যাক্টফুল হবে এবং সুরঙ্গ কিন্তু আমাদের এপার বাংলাতে মানে খুব যে খারাপ ব্যবসা করেছে তা কিন্তু না, বাট ডিসেন্ট কিন্তু একটা ব্যবসা করেছে। এবং আমিও চাই যে তুফান সিনেমাটাও কিন্তু প্রচণ্ড ভালো একটা ব্যবসা করুক বক্স অফিসে আমাদের বাংলা থেকে। সো তোমাদের কি গেস, তোমাদের কি মনে হয় শাকিব খানের তুফানে কে নায়িকা হিসেবে থাকতে পারে, সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো, এবং তোমরা তুফানকে নিয়ে কতটা এক্সাইটেড সেটাও কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং তুফান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।